Good afternoon সবাইকে। আজকে থার্সডে, হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা বাকি শপিংগুলো আজকে কমপ্লিট করব। আবার কার সাথে জানেন? মায়ের সাথে আর আমার হাজব্যান্ডের সাথে। যতই হোক সবার সাথে শপিং করার মজাটাই আলাদা, একা একা কি ভালো লাগে বলুন? মা এক প্রকার যাবে না যাবে না করে জোর করে আজকে মাকে নিয়ে যাচ্ছি। সেই মতোই আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম আর আমরা তিনজনে বেরিয়ে পড়লাম কাছাকাছি শপিং যাওয়ার জন্য।
আজকে ঠিকঠাক টাইমে লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়েছি। আর তাড়াতাড়ি হওয়ার কারণে দুপুরবেলা প্ল্যান করলাম এই জন্যই যে মোটামুটি চারিদিক ফাঁকাই থাকে, তো তাড়াতাড়ি কমপ্লিট করে চলে আসতে পারবো। রাস্তায় বেরোবো আর হাওড়ার জ্যামে পড়বো না, তাও কি হয়? দেখুন দুপুরবেলা বেরিয়েছি, ভাবলাম ফাঁকা থাকবে, কিন্তু তা নয়, প্রায় কিছু কিছু জায়গায় সিগনালে এমনই জ্যাম যে আমাদের বেশ কিছুটা টাইম লেগেই গেল। আমরা যাচ্ছি পুজোর শপিং শুধুমাত্র নয়, তার সাথে গ্রসারি শপিংগুলোও করবো। আর দেখুন আকাশটা, ইভেন আকাশটাও যেন বলছে যে পুজো তো খুব কাছেই, খুব বেশি দেরি নেই। চারপাশটা এতটা সুন্দর লাগছে যে মেঘ কেটে ঝলমলে রোদ্দুর উঠেছে আজকে, আর দারুণ সুন্দর লাগছিল। আর পুজো পুজো ভাব একটা ভাব আসছিল। অ্যাটলিস্ট আমরা এসেই গেছি। আর এসে দেখছি প্রায় ছোটো ছোটো স্টল বসেছে আপনি চারপাশটা। আর এখানে দেখছি কি মানে জামা কাপড় থেকে শুরু করে গয়নাগাটি, মানে সিটি গোল্ড টাইপের গয়নাগাটি, জাঙ্কিস, এইসব মানে পুরোপুরি স্টলগুলো এতটা সুন্দর জামা কাপড়গুলো দূর থেকেই আমরা দেখছিলাম। দাম দর সেরকম করা হয়নি তো বলতে পারবো না।
কিন্তু
যারা আপনি দিকে আসছো অবশ্যই ভিজিট করতে পারো, কারণ কালেকশন খুব একটা খারাপ নয়, বেশ ভালোই। অ্যাট ফার্স্ট আমরা প্যান্টালুন্সে ঢুকলাম কিছু জামা কাপড় যেগুলো দেখার জন্য যে কালেকশন কীরকম এসছে। আগের দিনও দেখেছি, তো আজকেও কিছু দেখবো শার্ট এইসবগুলো। যে আমাকে আগের দিন বলছিল যে তো সাদা ছাড়া কিছু পছন্দ হচ্ছে না, তো আজকে দেখুন তারই আজকে সাদা ছাড়া কিছুই যেন চোখে ধরছে না, যা হোয়াইট আছে সবই যেন আজকে তার পছন্দ। প্যান্টালুন্সের কালেকশন বরাবরই খুব সুন্দর, খুবই ভালো লাগে আমার।
তারপর
যা হোক করে কটা শার্ট চয়েস করা হলো। আর তারপরে আমরা ওয়েট করছিলাম ট্রায়াল রুমের সামনে যে সব কিছুই যেটা নেবে ট্রায়াল করে নেওয়াই ভালো, কারণ আবার না হলে রিটার্ন করতে আসতে হয়, যেটা আমার সাথে আগের দিন হয়েছে।
সো
আজকে কোনো চান্সই নেবো না, আজকে যেটাই নেবো ট্রায়াল আমিও করে নেবো, যতই টাইম লাগুক।
সো
এত শপিং করে আমরা আজকে একটা ল্যাপটপ ব্যাগ পেয়ে গেছি, যেটা খুবই ভালো লাগছে, কারণ কেনার থেকে গিফট পেলে সেটা আরও মজাদার হয়। তারপর আর দেরি না করে বিলিং কাউন্টার দেখলাম পুরোপুরি ফাঁকা, তো আমরা বিলটা করে নিলাম। আর সব থেকে মজাদার জিনিস হচ্ছে আমরা জামা কাপড় যে কিনেছি, কিনে সেটা আর কোনো ব্যাগ নিইনি এক্সট্রা চার্জ দিয়ে, যে ব্যাগটা আমরা পেয়েছি তার মধ্যেই সব জামা কাপড়গুলো ফিল করে তো আমরা নিয়ে নিয়েছি, মানে অনেক টাকা বাঁচিয়ে নিয়েছি আমাদের মনে হচ্ছিলো আর কি। তারপর আমরা ট্রেন্ডসে ঢুকেই প্রথমেই চোখে পড়লো যে কিছু কসমেটিক্স, আর মায়ের কিছু কসমেটিক্স ছিল না, তো সেই জন্য এমনিতে কিছু ইউজ করে না, তো আমরা একটা লিপস্টিকের জন্যই দাঁড়ালাম। যে মা বললো আমি অনেক দিন থেকে লিপস্টিক আমার ইউজ করছি, তো সেটা এবার ব্যবহারযোগ্য নয়, একটা নতুন কিনতে হবে। সেটাই দেখছিলাম সেটগুলো। সত্যি কথা বলতে খুব একটা কালেকশন ছিল না, তার মধ্যেই একটা আমরা বেছে নিয়েছি। তারপর খুব বেশি দেরি না করে ঝটপট নিজের জন্য কিছু পছন্দ করে নিলাম, আর সেগুলো অবশ্যই ট্রাই করে নিলাম যাতে আমাকে দ্বিতীয়বার আবার না না আসতে হয় এখানে। তারপর ঝটপট বিল করে খুব বেশি দেরি না করে আমরা চলে গেলাম স্মার্ট বাজারে, কারণ আমাদের গ্রসারি শপিং খুব ইম্পর্টেন্ট ছিল আজকে। আর প্রথমে ঢুকেই দেখি সব কত সফট টয়েস, আর সফট টয়েস তো খুব ভালো লাগে, তো দারুণ লাগছিলো কাউন্টারটা। তারপর গ্রসারি কাউন্টার থেকে যা নেওয়ার নিয়ে, আর সব থেকে ফেভারিট আমার আইসক্রিম, আর তারপর একটা কোল্ড কফি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো চারিদিকটা। সো এইভাবেই একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।